আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের অনুদান প্রত্যাখ্যান পূজা কমিটির। দুর্গাপূজার সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের রাজাবাজার এলাকার কুমারপুর মহিলা পরিচালিত দুর্গাবাড়ির সমিতি। তারা জানান, পুজোর জাঁকজমকের থেকে তিলোত্তমার মৃত্যুর দোষীদের শাস্তি পাওয়া বেশি দরকার। তাই তারা পুজোর সরকারি অনুদান বাবদ পঁচাশি হাজার টাকা অনুদান ফিরিয়ে দেবার সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে দুর্গাবাড়ির সমিতির মহিলা সদস্যরা আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
এটা আমাদের বাইশ বছরের, দীর্ঘ বাইশ বছর ধরে চলছে আমাদের মহিলা পরিচালিত দুর্গাবাড়ি।
বিশেষত্ব কী কী আছে আপনাদের?
আমাদের এখানে বিশেষত্ব মহালয়ার পরের থেকে প্রতিপদ থেকে শুরু হয়ে যায়। প্রতিপদ থেকে আমাদের প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী ছেলে মেয়ে এবং যারা ভালো মার্কস পেয়ে সেভেন্টি পার্সেন্টের ওপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় তাদেরকে আমরা এখানে পুরস্কার বিতরণী করি এবং প্রতিবন্ধীদের আমরা জামা কাপড় বস্ত্র সেদিন দিই, প্রতিপদের দিন দিয়ে আমরা উদ্বোধন করি। তো দিয়ে প্রতিদিনই আমাদের প্রতিপদ থেকে প্রতিদিনই আমাদের বিভিন্ন অনুকূল দেবের, ওঙ্কারনাথ দেবের, রামকৃষ্ণ মিশন, ইস্কন মন্দির, এগুলো থেকে নানা রকমের আলোচনা সভা হয় প্রতিদিন, ধর্ম ধর্ম আলোচনা হয় প্রতিদিন।
সন্ধেবেলা।
তো তারপরে ষষ্ঠী সপ্তমী থেকে আর পারা যায় না, কেন লোকজনের ভিড় থাকে, তখন দর্শনার্থীদের ভিড়ে এগুলো আর হয় না। তো আমরা এই রকম আস্তে আস্তে করে প্রতিদিনই কিছু না কিছু করি। এবং আমাদের যে পুতুল নাচ যে সরকারের যে এটা আছে সেটাও আমাদের হয় এখানে।
এইসব দিয়ে এইসবের মধ্য দিয়ে আমাদের মোটামুটি দশমী পর্যন্ত চলে। দশমীর পরে আমাদের অপরাজিতা পুজো হয়, তারপরে সিঁদুর খেলা হয়। এইগুলো করে আমাদের পুরো একদম শুদ্ধ পান পঞ্জিকা মেনে আমাদের পুজো হয়। শুদ্ধ পঞ্জিকা মতে আমাদের পুজো হয়। যেই টাইমিংসে যেই তিথি লাগে সেই তিথি সেইভাবে আমাদের ঘটোত্তোলন হয় এবং পুজো হয়।
পুজোটা টোটাল আপনাদের মানে পয়সাতেই হয় না কোথাও চাঁদা ফাঁদা কোথাও থেকে আপনাদের?
হ্যাঁ, আমরা নিজেরাও চাঁদা দিই এবং কিছু চাঁদা কালেকশানও করি, একার দ্বারা তো হয় না।
সব ক্লাবকে তো এবছর অনুদান দিচ্ছে সরকার থেকে, আপনারাও পাচ্ছেন?
হ্যাঁ, আমরাও পাচ্ছি, কিন্তু আর
আমরা ভেবেছি এই অনুদানটা এবারে আমরা প্রত্যাখ্যান করছি, কারণ এই বছরের জন্য
এই বছরের জন্য, কেননা এই অভয়া কাণ্ড নিয়ে একটু যেভাবে শোরগোল পড়েছে, সেই জন্য যেহেতু এটা মহিলা
কারণ
মহিলা পালিত
পরিচালিত, সেই জন্য এই বছরের জন্যে আমরা এটা
প্রত্যাখ্যান করছি আর কি। মানে আমরা অনুদানটা নিচ্ছি আর কি, অনুদানটা নিচ্ছি না, এই সিদ্ধান্তটা আমরা এই বছরের জন্য নিয়েছি।
সিদ্ধান্ত নিয়েছি।
এবছর পূজার বাজেট কত আছে?
সেটা পুজো শেষ না হলে আমরা বলতে পারবো না, তাও আন্দাজে আপনাকে বলতে পারি ওই বারো তেরো এরকম হয়ে যাবে আমাদের লাখ, বারো তেরো লাখ।
বারো তেরো লাখ।
কেননা বুঝতেই পারছেন প্রতিপদ থেকে বিজয়া দশমী, অপরাজিতা পুজো, সিঁদুর খেলা পুরোটাই হয় আমাদের, সেই জন্যে দশ বারো লাখ তো অবশ্যই।
তারপরে দশমী পর্যন্ত, হ্যাঁ
না, এবছরের টাকাটা কি আপনারা কোথাও দান করে দিচ্ছেন?
দান বলতে আমরা তো ওই নিজেরাই যা কালেকশান করি আর চাঁদা,
না, সরকারি যে টাকাটা আপনাদের টাকা,
সদস্য চাঁদা।
সরকারি প্রসাদ আমরা মানে অনেকে আসেন এখানে প্রসাদও খেয়ে যান, হ্যাঁ, আর ওনাদের ইচ্ছে মতো এখানে মায়ের সেবার প্রণামী দিয়ে যান প্রসাদ জন্য।
সরকারি। দাঁড়াও দাঁড়াও, আপনি কি বলছেন সেটা একটু পরিষ্কার করে বলুন।
হ্যাঁ, আপনি যেটা
সরকারি যে অনুদানটা ওটা আপনারা কি কোথাও দান করে দিচ্ছেন না নিচ্ছেনই না?
হ্যাঁ বলুন। না, একেবারে নিচ্ছি না। আমরা দান করব কাকে?
আমরা হ্যাঁ হ্যাঁ দানে হ্যাঁ
আমরা দানের উপরে আমরা পুজো করতাম, আবার সেই দানকে নিয়ে আবার কাকে দান করব? বরং ওই দানটা নিয়ে যদি আমাদের সরকার যদি কাউকে দিয়ে কিছু করতে পারে, হ্যাঁ, আমরা সেই জন্যেই সেই দানটা নিচ্ছি না।
হ্যাঁ
পরের বছর যদি না থাকে?
অবশ্যই আমরা নিব, পরের বছর অবশ্যই নিব আমরা। এবছরের জন্য আমরা এটা নিব না সিদ্ধান্ত নিয়েছি।
নেব না।
এই বছর প্রত্যাখ্যান করলেন, কিন্তু পরের বছর যে প্রত্যাখ্যান, সেই প্রত্যাখ্যাত টাকা যে আপনারা পাবেন তার কি মানে আছে? সেটা তো সরকার নাও দিতে পারে।
না পেলে না পেলে আমরা তার জন্য আমরা সরকারকে কোনো দোষারোপ তো করতে পারি না,
না পেলে না দেবেন, না দেবেন, কিন্তু আমরা মেয়ে হয়ে, আমাদেরও মেয়ে আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, আমরা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়ানো এটাই চেয়েছি, এইটাই সিদ্ধান্ত নিয়েছি।
দাঁড়ানো এটাই আমাদের এটাই আমাদের সিদ্ধান্ত।
আমরা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়াই এই বছরটা।
দেখা গেল আগের বছরও অভয়ের বিচার প্রক্রিয়া শেষ হলো না, তখন কি করবে?
তখন আবার আমাদের সিদ্ধান্ত হবে, আমাদের একশো কুড়ি জন যে সদস্য আছেন ওনাদের নিয়ে তারপর আমরা সিদ্ধান্ত নিব।
সেটাই তখন আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে আবার। হ্যাঁ
আপনারা যে এই যে টাকা নেবেন না, এটা কি আপনারা সরকারিভাবে জানিয়েছেন, সরকারকে জানিয়েছেন?
সরকারিভাবে জানানো হয়েছে, একটা মিছিল করেছিলাম, জানানো হয়েছে আমার।
হ্যাঁ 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 আমরা জানিয়েছি, আমরা লিখিতভাবে জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।